আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আগামী তিন তারিখ তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন শুরু হতে যাচ্ছে। তো তোমাদের হাতে কিন্তু খুব একটা বেশি সময় নেই। এই অল্প সময়ের মধ্যেই তোমাদেরকে ভালো প্রস্তুতি নিতে হবে। তোমরা অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করেছো যে তোমাদের এই পরীক্ষার জন্য কোনো সিট প্ল্যান হবে কিনা, অর্থাৎ নির্দিষ্ট সিট দেওয়া হবে এবং সেখানেই তোমাকে বসতে হবে এমন ব্যবস্থা করা হবে কিনা। তো কোর্সটিকায় আজকের এই ভিডিওতে আমি মূলত তোমাদের সাথে এই সিট প্ল্যান নিয়েই আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সকল প্রস্তুতি ও প্রশ্নের সমাধান পেতে Courstika চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। একই সাথে নোটিফিকেশন বেলটি অন করে রাখো, যাতে কোর্সটিকায় মূল্যায়নের সমাধান প্রকাশ হলেই তোমরা সাথে সাথে পেয়ে যাও। শিক্ষার্থীরা, সিট প্ল্যান এটিকে বেশ সাধারণ মনে হলেও অনেকের কাছে কিন্তু এই বিষয়টি অনেক বড় গুরুত্ব বহন করতে পারে, কারণ এটিকে কেন্দ্র করে অনেকের প্রস্তুতি কিন্তু অনেক রকম হয়ে থাকে। এখন তোমার স্কুলে সিট প্ল্যান হবে কি হবে না এটি কিন্তু ডিপেন্ড করে তোমার স্কুলের উপর। কীরকম দেখো, কিছু কিছু স্কুল আছে যেখানে শিক্ষার্থীর সংখ্যা কম হয়ে থাকে, আবার কিছু কিছু স্কুল আছে যেখানে শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি হয়ে থাকে তুলনামূলকভাবে। তো তুলনামূলকভাবে যেখানে কম শিক্ষার্থী থাকে সেখানে কিন্তু সাধারণত সিট প্ল্যান তেমন একটা হয় না। আবার অপরদিকে আবার অপরদিকে যেই সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থী তুলনামূলক বেশি থাকে সেখানে কিন্তু সিট প্ল্যান করা বাধ্যতামূলক হয়ে থাকে। এখন তোমার স্কুলে কীরকম পরিমাণ শিক্ষার্থী রয়েছে এটি তুমি ভালো বলতে পারো, তার উপর ডিপেন্ড করে এটি নির্ধারণ করা হবে যে তোমার স্কুলে আসলে সিট প্ল্যান হবে কিনা। তবে আমি অনলাইনে বিভিন্ন জায়গা থেকে আমি যে সকল তথ্যগুলো পেয়েছি তাতে করে বোঝা যাচ্ছে যে এই অর্ধবার্ষিক মূল্যায়নে তোমাদের সিট প্ল্যান হতে পারে। দেখো, আমি এখানে তোমাদের জন্য একটি সিট প্ল্যান উপস্থাপন করেছি। এটি একটি স্কুল থেকে সংগ্রহ করা, যদিও স্কুলের নাম আমি জানি না, কারণ এই যে সিট প্ল্যানটি এটি একজন শিক্ষার্থী আমাদের মূল্যায়ন গ্রুপে পোস্ট করেছে এবং সেখান থেকেই আমি সংগ্রহ করেছি। তো তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে একটি স্কুলের যেই অর্ধবার্ষিকী মূল্যায়নের সিট প্ল্যান সেটি। এখানে প্রথমে কক্ষ নম্বর দেওয়া রয়েছে, যেমন চারশো এক, চারশো দুই, চারশো তিন, চারশো পাঁচ, চারশো ছয়, এভাবে পাঁচশো পাঁচ পর্যন্ত এখানে কক্ষ নম্বর দেওয়া রয়েছে বা রুম নম্বর দেওয়া রয়েছে। তো এই কক্ষ অনুযায়ী দেখো শ্রেণী শাখা, এরপর রোল রেঞ্জ, অর্থাৎ শ্রেণী কোন কোন শ্রেণী, ষষ্ঠ শ্রেণীর গ শাখা, তারপর রয়েছে সপ্তম শ্রেণীর গ শাখা, এরপর আরও রয়েছে অষ্টম শ্রেণীর গ শাখা, নবম শ্রেণীর গ শাখা। ঠিক একইভাবে কোন শ্রেণীর কোন শাখার শিক্ষার্থীরা বসবে কত নম্বর রুমে সেটিও কিন্তু এখানে দেখো এই কক্ষ নম্বর দিয়ে চিহ্নিত করা হয়েছে। আবার একই সাথে এই শ্রেণীর শিক্ষার্থীদের রোল রেঞ্জ, অর্থাৎ কত নম্বর রোল থেকে কত নম্বর রোল পর্যন্ত শিক্ষার্থীরা ওই ক্লাসে বসবে, ওই সিটে বসবে, সেটিও কিন্তু এখানে লেখা রয়েছে। যেমন আমরা এখানে এই সিট অনুযায়ী দেখতে পাচ্ছি যে চারশো এক নম্বর কক্ষে ষষ্ঠ শ্রেণীর গ শাখার শিক্ষার্থী যারা রয়েছে তাদের মধ্যে যাদের রোল হচ্ছে এক থেকে বারো পর্যন্ত তারা এই কক্ষে বসতে পারবে। তো ঠিক একইভাবে বাকি শ্রেণী এবং বাকি শাখার শিক্ষার্থীদের রোল এবং সেই অনুযায়ী সিট নাম্বার দেওয়া রয়েছে। এখন শিক্ষার্থীরা এখানে তোমরা অবশ্যই সতর্ক হবে, কারণ এখানে আমি যেই সিট প্ল্যানটি উপস্থাপন করেছি এটি কিন্তু তোমার স্কুলের কোনো সিট প্ল্যান না, এটি আমি অনলাইন থেকে একটি স্কুলের সিট প্ল্যান সংগ্রহ করেছি, যেটি আমাদের গ্রুপে শেয়ার করা হয়েছিল, সেখান থেকে আমি সংগ্রহ করেছি। সুতরাং তোমার স্কুলেও ঠিক যে এই একই সিট প্ল্যান অনুসরণ করা হবে বিষয়টা কিন্তু এমন না। এটি হচ্ছে একটি নমুনা সিট প্ল্যান, তোমরা এটি দেখলে ধারণা পাবে যে সিট প্ল্যান আসলে ঠিক কেমন হয়ে থাকে। তাহলে শিক্ষার্থীরা, আমরা এখান থেকে ধারণা নিলাম যে আসলে সিট প্ল্যান যদি হয় তাহলে অনেকটা এরকম হবে, আবার সিট প্ল্যান যদি না হয় সেক্ষেত্রে হয়তো তোমরা কিছু সুবিধা পেতে পারো। এখন সিট প্ল্যান যদি হয়ে থাকে সেক্ষেত্রে তোমাদের অসুবিধা কি হতে পারে সেটি আমি তোমাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। দেখো, তোমাদের অনেকের হয়তো প্রস্তুতি খুব একটা ভালো না, সেক্ষেত্রে তোমরা কয়েকজন সহপাঠী বা কয়েকজন বন্ধু মিলে হয়তো এরকম পরিকল্পনা করে যেতে পারো যে পাশে যে বসবে তার কাছ থেকে হয়তো তোমরা কোনো সহযোগিতা পাবে। এ ধরনের চিন্তা বা পরিকল্পনা সাধারণত তারাই করে থাকে যারা সাধারণত খুব একটা ভালো প্রস্তুতি নিতে পারে না, দুর্ভাগ্যবশত তারা এই ধরনের পরিকল্পনা করে থাকে। তো যদি সিট প্ল্যান হয়ে থাকে তাহলে কিন্তু এ ধরনের পরিকল্পনা কোনো কাজে আসবে না। তোমার সিটটি যে কোনো জায়গায় পড়তে পারে এবং সেখানে তোমার আশেপাশে তোমার বন্ধু যদি না থাকে বা তোমার পরিচিত কোনো সহপাঠী যদি না থাকে তাহলে কিন্তু তুমি তার কাছ থেকে সহযোগিতা নাও পেতে পারো। তাই তুমি অবশ্যই কি করবে, সিট প্ল্যান হোক অথবা না হোক তোমার প্রতি আমার পরামর্শ থাকবে তুমি খুব ভালোভাবে প্রস্তুতি নেবে। ভালোভাবে প্রস্তুতি নিলে কি হবে, যদি তুমি খুব ভালোভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও তাহলে তোমার সামনে পেছনে ডানে বাঁয়ে কে বসলো কি বসলো না এটি আসলে তোমাকে দেখতে হবে না, কারণ তখন প্রত্যেকটি প্রশ্নের উত্তর তুমি নিজেই খুব ভালোভাবে দিতে পারবে। তোমাকে কিন্তু কারো কাছ থেকে বিন্দু মাত্র সাহায্য নিতে হবে না, বরং তুমি তখন সবাইকে সাহায্য করতে পারবে। আর যদি তুমি দুর্ভাগ্যবশত ভালোভাবে প্রস্তুতি নিতে না পারো তাহলে কি হবে, তাহলে যদি সিট প্ল্যান হয় তাহলে তোমাকে নির্দিষ্ট একটি জায়গায় বসতে হবে এবং তখন আশেপাশে অর্থাৎ সামনে পেছনে বা ডানে বাঁয়ে তোমার অপরিচিত কোনো সহপাঠী থাকে বা বন্ধু নয় এমন কেউ থাকে তাহলে তারা কিন্তু তোমাকে সাহায্য করবে না বা তুমিও কিন্তু তাদের কাছ থেকে সাহায্য পাবে না। তাই তোমাকে অবশ্যই, আমি আবারও বলছি, অবশ্যই অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য খুব ভালো প্রস্তুতি নিয়ে যাও, যাতে করে কারো কাছ থেকে সাহায্য পাবে এই চিন্তা তোমাকে না করতে হয়। তুমি সবসময় এটি চিন্তা করবে যে পরীক্ষার হলে আমি কারো কাছ থেকে সাহায্য নেব না, বরং আমি প্রয়োজন বোধে আমার সহপাঠীকে সাহায্য করব। তাহলে শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে আজকের ক্লাসে বুঝিয়ে দিলাম যে সিট প্ল্যান হবে কি হবে না, আমি আসলে এটি নির্দিষ্ট করে বলতে পারছি না। তারপরেও সিট প্ল্যান যদি হয় তাহলে সেটি কীরকম হতে পারে সেই সম্পর্কে কিছুটা নমুনা ধারণা আমি তোমাদেরকে দিলাম। আমি আশা করছি এখান থেকে তোমরা অনেক কিছু বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন সংক্রান্ত আরও কিছু যদি জানার থাকে তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাও, আমি পরবর্তী কোনো একটি ভিডিওতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন অনেক অনেক ভালো হবে সেই শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।